মধ্যে কাজের ফাঁকে ফাঁকে আমরা এটা সেটা খাই, তো সেই খাবারটাও আমাকে বানাতে হয়। এই যেমন গতদিন এয়ার ফ্রায়ারে কেক বানিয়েছিলাম, বাট তাদের খাওয়ার পরে একেবারেই পেট ভরেনি, মন ভরেনি, তাই আবারও সবাই আবদার করেছে কেক খাবে। তাই আন্টির কাছ থেকে আবারও কেকের দোটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। যেহেতু বাড়িতেও কাজ চলছে, প্লাস আমরাও অনেকে আছি, আজকে মোটামুটি বিশ বাইশ কাপের মতো কেক বানাবো আমি। আর বরাবরের মতো আজকের কেকটাও এই এয়ার ফ্রায়ারে বানাবো। এটা হচ্ছে টি কিউ আইইউ ব্র্যান্ডের একটা এয়ার ফ্রায়ার, যেটা সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে, যে কারণে প্রোডাক্টটি এত বেশি ভালো। তেল ছাড়া সমস্ত কিছু এটাতে ফ্রাই করা যাবে। আমি তো বেশ অনেকদিন ধরেই এই এয়ার ফ্রায়ারটা ইউজ করছি, যদিও বা এটা নতুন ভার্সন, আমি রিসেন্টলি নিয়েছি আরো একটা। তো এটাতে বেশ অনেক মজার মজার খাবার রান্না করা যায়। এরকম একটা প্রোডাক্ট বাসায় থাকলে কিন্তু আর কিছুই লাগে না। তো আপনারা চাইলে কিন্তু টি কিউ আইইউ ফেসবুক পেজ থেকে এই সুন্দর এয়ার ফ্রায়ারটা নিয়ে নিতে পারবেন। তাদের পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। আর হ্যাঁ, আপনারা যদি এই এয়ার ফ্রায়ারটা অর্ডার করেন তাহলে পেয়ে যাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট সহ তিরিশ দিনের গ্যারান্টি এবং এক বছরের ওয়ারেন্টি, কোনো রকম ফিজিক্যাল ড্যামেজ ছাড়াই। তো দেখতেই পেলেন আমি দুই ধাপে কি সুন্দর করে কাপ কেকগুলো এয়ার ফ্রায়ারে বেক করে নিয়েছি। ভেবেছিলাম আজকে যেহেতু বেশি করে বানিয়েছি সবার ভাগ্যে হয়তো দুই কাপ করে জুটবে, কিন্তু না, মানুষের সংখ্যা বাড়িতে সবসময় এত বেশি থাকছে যে কোনো রকম ভাবে এক কাপ করেই।